এত খারাপ কেন এখন?
হাঁটতে পারি না দেখ, একদম হাঁটতে পারি না দে।
হ্যাঁ, একদমই হাঁটতে পারতেছো না।
না।
তোমার মা কোথায়?
তো আছে।
মামা, ওনার আম্মুকে ডাক দেন তো। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনি শেয়ার করে দিবেন, এই জন্যই এই ছেলেটা ব্লাড ক্যান্সারের সাথে যুদ্ধ করতেছে। আমি এর আগে সব মিলে প্রায় 2.5 লক্ষ টাকার মতো আপনাদেরকে হেল্প করছি আমি। হ্যাঁ, করার পরে আসলে তুমি মাস্কটা খুলো তো ভাইয়া। করার পরে উনি আমার কাছে বারবার আসতেছে, আমিও বারবারই দিচ্ছি, কিন্তু আমার একটা লিমিটেশন আছে। পাশাপাশি একে আপনি ফালাই দিতে পারবেন এই ছেলেটাকে? প্রিয় বন্ধুরা, ভিডিওটা প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন, এই জন্যই আজকে এই ভিডিওতে আপনাদের কোনো ফোন নাম্বার আছে? আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো। বলো তো ভাইয়া।
দ নাম্বার কেন মুখস্থ আছে?
মানে এত এত কিউট একটা ছেলে, আমার এত আবেগ লাগে, সত্য কথা। আমি যতবার এর কাছে যাই ততবার আমি ভেঙে পড়ি। আমার এক মাসের স্যালারি পর্যন্ত আমি ওকে দিয়ে দিছি। হ্যাঁ, তারপরেও তোমার একটা নাম্বার বলো, যেই নাম্বারে তোমার সাথে মানুষ ফোনে কথা বলতে পারবে। হ্যাঁ, আমাদের, হ্যাঁ দেখি নাম্বারটা বলো। প্রিয় বন্ধুরা, যার যা আছে তা দিবেন, যার যা আছে, 2 টাকা আছে 2 টাকায় পাঠান। আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে প্রিয় বন্ধুরা। হ্যাঁ, নাম্বারটা বলো তো। হ্যাঁ হ্যাঁ,
01970293253।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা এই নাম্বারে ওর সাথে যোগাযোগ করবেন, ওর মা আছে, ওর মার সাথে যোগাযোগ করবেন। করার পরে কি অবস্থা আন্টি এখন?
এখন তো গেছিলাম কালকে, আজকে 2000 টাকা নিয়ে কাউন পড়ে গেছে, কাউনের সুইগুলা 3 দিন লাগাতার দিতে বলছে সুইগুলা। টিয়ার জন্য তো পারতেছি না। ওই দিন আপনারা কল দিলেন, বলে আঙ্কেল আছে 5000 টাকা, এই 5000 টাকা আজকে কয়দিনে, এখন তো অনেক টাকাও হাতে নেই।
লাস্টে আমি 1 লাখ টাকা দিছিলাম। হ্যাঁ, আমার স্যালারি থেকে 50 আর আমার শুভাকাঙ্ক্ষীরা দিছিল আরও 50,000। হ্যাঁ, মোট 1 লাখ টাকা। আসলে এই যাবৎ ওনাকে নিয়ে আমার 5টা ভিডিও করা শেষ। আমি তো চাইলে আর করতে পারবো না, কারণ আমার তো অনেক অনেক রোগী আছে, কিন্তু একে আমি ফালাই দিতে চাই না প্রিয় বন্ধুরা। হ্যাঁ,
অসহায় বিবি আঙ্কেল শুধু বিরক্ত করতেছি আপনারে, কেউ তো ভাষা এরকম দাঁড়ায় নাই, বুঝছেন?
না সেটাই, এখন কিছু একটা তো করতে হবে। হ্যাঁ সত্যি, ওকে আমি দেখলে আমি ভেঙে যাই, আমি ভেঙে যাই ওকে দেখলে। এই ছেলেটার ব্লাড ক্যান্সার, আপনি বোঝেন কত সুন্দর একটা ছেলে, মানে ছেলে।
বয়সও তেমন হয়নি, কি ফাইন ছিল, আমাদের চেয়ে তো সুন্দর।
হ্যাঁ, আর হ্যাঁ, আর আমাকে না জানায় কেউ আমার রেস্টুরেন্টের নিচে সাহায্যের জন্য আপাতত আসবেন না প্রিয় বন্ধুরা।
ব্লাড চেঞ্জ করতে হবে মনে হয়।
1 2 3 4
বেলে দিতে হয়।
প্রত্যেক মাসে দিতে হয়।
5 6 7 8 9 10 11
হ্যাঁ, তো এখনও দিতে হবে বেলে। কালকে একটা ভিটামিন ওষুধ লিখে দিছে।
আপনি এদিকে আসেন, আরো সামনে দিকে আসেন।
12 13 14 15 16 17 18 19 20,000। হ্যাঁ, এই 20,000 টাকার মধ্যে আপনারা আপাতত, ঠিক আছে, একটু চিকিৎসা চালান। হ্যাঁ, আমরা আসলেই সবসময় পারি না, বুঝছেন, আমাদের আরও রোগী আছে। কিন্তু প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটা, কিছুই নাই এই ভিডিওতে মনে করেন, হ্যাঁ, কোনো মিউজিক নাই, কোনো ইমোশনাল নাই, কোনো কিছু নাই, তারপরও শেয়ার করবেন যেন যেন এই ছেলেটা বাঁচে।
প্রচুর রুগী আছে তো,
হ্যাঁ, এখন তোমার শরীরের অবস্থা এত খারাপ কেন বলো তো? তুমি ভেঙে পড়ছো?
না।
হ্যাঁ,
না,
তাহলে তুমি ভয় পাচ্ছ কেন?
ওই ওখানে বোন ম্যারো এটা করছে যে এটা বেশি ইনফেকশন করে ফেলছে ওরা।
এখন ভালো হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, একটু কমছে আগের থেকেও।
আরে এমনিতেই ক্যান্সারের রোগী, এর মধ্যে আরো যদি বোন মেরু করে ইনফেকশন হয় তাহলে তো আরো মুশকিল। হ্যাঁ,
ব্যথাটা এখন যাইতেছে না, ব্যথাটা শুধু নরম করে ফেলতেছে।
ব্যথাটা নরম করে ফেলতেছে না। যাক, আল্লাহ আপনাদেরকে ভালো করুক। হ্যাঁ, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে, যারা আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করছে, তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন।
দোয়া না কি বাজি, দোয়া করে ওদের জন্য দোয়া না।
হ্যাঁ, আসলে আমি না এর কাছে আসলে আমি নিজেই একেবারে ইয়া হয়ে যাই। হ্যাঁ, আমার মানে আবেগ আমি কন্ট্রোল করতে পারি না। যাই হোক, তারপর ওর নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। হ্যাঁ, যদি কেউ ফোন দেয় তাহলে তার সাথে কথা বলবা। হ্যাঁ, ঠিক আছে, সরাসরি যেন কথা বলে, আপনাদের মাধ্যমে আপনারা ইয়া করে নেবেন। হ্যাঁ, আসলেই আমার কিছু বলার নাই আসলে। হ্যাঁ, যাই হোক, আল্লাহ তোমাকে সুস্থ করুক। হ্যাঁ, ঠিক আছে আন্টি। জি জি, সালামু আলাইকুম।
তুমি টেনশন করিও না।